দার্শনিকদের অমৃতবাণী আলোচনা পর্ব ১২, সঙ্গে আছে আমি প্রভাষক ইফতেখার আহমেদ রতন। আজকে সেন্ট টমাস আকুইনাসের একটি মূল্যবান বাণী আলোচনা করব। তিনি বলেছেন, সুখ অর্জিত হয় নৈতিকতা ও সদ্গুণের মাধ্যমে। এটি মানুষের নিজের ইচ্ছার মাধ্যমে প্রাপ্ত একটি মূল্যবান অর্জন। সেম কথা বলেছিলেন অ্যারিস্টটল। সুখের সংজ্ঞা দিতে গিয়ে অ্যারিস্টটল কিন্তু গুরুত্ব দিয়েছেন মানুষের নৈতিকতা এবং সততার উপরে। নৈতিকতা, সততা, এটি যদি আমরা দর্শন শাস্ত্রের দিক থেকে আলোচনা করি, মানুষের অরিজিনাল চরিত্র, মানুষের অরিজিনাল চরিত্র কখনো চিট করা না, মানুষের অরিজিনাল চরিত্র কখনো কাউকে ঠকানো নয়, মানুষের চরিত্র কখনোই খারাপ কাজ করা নয়, মানুষের চরিত্র অলওয়েজ ভালো কাজ করা, সদ্গুণের পরিচর্যা করা। মানুষ তার সমাজের কারণে, মানুষ তার সঙ্গের কারণে, মানুষ তার আশেপাশের পরিবেশের কারণে কোনো একটা সার্টেইন টাইমের জন্য সে নিজেকে বিপদগ্রস্ত করে, সে অসৎ হয়ে যায়। কিন্তু অসৎ মানুষের কখনো রিয়েল আইডেন্টিটি নয়। মানুষের রিয়েল আইডেন্টিটি হচ্ছে সদ্গুণের চর্চা করা, সততা। এখানেই শান্তি নিহিত। একটা মাছ সে পানি চায়, তাকে আপনি যতই যা দেন সে শান্তি পাবে না যতক্ষণ না পর্যন্ত আপনি তাকে পানিতে নিক্ষেপ না করবেন। আদার্স যাই দেন সে ঘুরে ফিরে একই কথা, আমাকে আমার পানি প্রয়োজন। একটা শিশুকে মায়ের কাছ থেকে আপনি পৃথক করে যাই দেন, খেলনা দেন, খাবার দেন, যাই দেন, চকলেট দেন, সে কিন্তু কিছু সময়ের জন্য চুপচাপ থাকবে, একটু পরে আবার কান্নাকাটি করবে, তার মায়ের প্রয়োজন। মায়ের কোলে যখন সে যাবে সে অন্য কিছু আর চাবে না, ওই মায়ের কোলেই একটা শিশুর প্রকৃত শান্তি নিহিত। আমাদের অ্যাকচুয়ালিটিকে এটা কিন্তু আমরা অনেক সময় ভুলে যাই। আমরা আমাদের নিজস্ব আইডেন্টিটিটা জানি না, চেষ্টা করি না জানার জন্য। আমাদের অরিজিনাল আইডেন্টিটি হচ্ছে সদ্গুণের পরিচর্যা করে একটা স্টেপে যাওয়া, সেই স্টেপটাকে বলা হয় মুক্তি। যাই হোক, অত দূর যাব না। সোজা কথা হচ্ছে কি, আমাদের রিয়েল চরিত্র হচ্ছে কি আইডেন্টিটি অর্জন করা, আর আইডেন্টিটি অর্জন হয় সদ্গুণের পরিচর্যার মাধ্যমে। সদ্গুণ আমাদের একান্ত চাওয়া পাওয়া, এইটা আমাদের কোনো অপশনাল নয়। এখানে আমাদের শান্তি, কারণ এটা আমাদের প্রকৃতি, এটা আমাদের অরিজিনাল। এই জন্য টমাস আকুইনাস এই কথাটা বলেছেন, সদ্গুণের চর্চা করতে হবে। সদ্গুণের চর্চা করে সাময়িকভাবে আপনি বিপদগ্রস্ত হতে পারেন, সাময়িকভাবে আপনি সমস্যায় পড়তে পারেন, কিন্তু আপনি অবশ্যই কোন এক সময় এটা অনন্ত সুখ আপনি অর্জন করতে পারবেন। সৎ চর্চায় যে সুখ পাওয়া যায় সেটা হচ্ছে অরিজিনাল এবং প্রকৃত সুখ। মানুষ মাত্রই সদ্গুণের চর্চা করতে চায়, কিন্তু সে বললাম যে সঙ্গের কারণে, সমাজের কারণে, পরিবেশের কারণে সে আসলে নিজেকে বিপদগামী করে ফেলছে। সোজা কথায় এই মহামূল্যবান বাক্যটির মূল কথা হচ্ছে, আমরা যদি রিয়েলি হ্যাপি হতে চাই তাহলে we have to practice good qualities, আমাদেরকে ভালো গুণের চর্চা করতে হবে। এভাবে কিন্তু আমরা সুখের সন্ধান পেতে পারি। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন।